স্বামী স্ত্রী সহবাসের পর গোসল না করলে সংসারের অকল্যাণ হয়। অনেকে গোসল না করে ঘরের কিছু ধরতে না করেন, এ বিষয়ে ইসলাম কি বলে? সন্দেহ নাই যে গোসল ফরজ হলে দেরি না করে দ্রুত যত অল্প সময় সম্ভব গোসল করে ফেলা উচিত। কারণ গোসল যখন মানুষের ফরজ হয় ওই সময়ে সে নানা কারণে আল্লাহর রহমত থেকে দূরে থাকে, নাপাক শরীর আছে। তো এই জন্য দ্রুততার সাথে যত অল্প সময় সম্ভব নাপাক দূর করে ফেলা উচিত। যদি কোনো কারণে অপেক্ষা করতে হয়, মাঝরাতে গোসল ফরজ হয়েছে, ভোর রাতে গোসল করবেন, নামাজের আগে আগে, পরবর্তী নামাজের আগে যদি করেন অসুবিধা নাই, হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে সুন্নাত হলো ওযু করে নেওয়া। শুইবেন তাহলে ওযু করে নেন, অন্য কাজ করবেন গোসলটা একটু পরে করবেন, 2 ঘন্টা পরে করবেন, তাহলে আগে ওযু করে নেন, তারপর অন্য কাজ করেন, কোনো অসুবিধা নাই। এক্ষেত্রে আপনার গোসল না করে কিছু ধরতে দেয় না, মহিলাদের ব্যাপারে ফতোয়াটা বেশি, তাই না? পুরুষ বেটা শুয়া নাক টানতেছে 11টা পর্যন্ত, কেউ কিছু বলে না। ওই বেচারি কিছু ধরতে গেলে এই বেয়াদব খবিস গোসল কর, গোসল না করলে সব অকল্যাণ হবে। ওই বেটা যে খবিস যে শুয়ে রয়েছে সেটার উপরে কোনো মাথা ব্যথা নাই। আমার দেশে যত ভুল ভাল ফতোয়াবাজি সব মহিলাদের উপরে চলে, সব মহিলাদের উপরে। বাপের সম্পত্তি ছেলে নিলে কোনো অসুবিধা নাই, বরকত হবে। মেয়ে নিলে বলে বাপ দাদার সম্পত্তি মেয়েরা নিলে এটা সয় না, সয় না। কি মাসালা বানাইছে দেখছেন? মহিলাদের সয় না, ওনার সয়। খাওয়ার জন্য একটা মাসালা বানানিছে, আত্মসত্ত্ব করবে বন্ধে দিবে না, তো আইডিয়া বাইর করছি কি এটা নিলে সয় না। একই বাপের সম্পদ তুমি নিয়ে লাখপতি কোটিপতি হতে পারবা মাশাআল্লাহ, ওই বেটি নিলে তার সইব না, তোমার সইছে কেমন? এগুলা সব মহিলাদের বিরুদ্ধে আমাদের সমাজে প্রচলিত মিথ্যা ফতোয়া, এগুলোর সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। অতএব গোসল ফরজ হলে স্বামী হোক স্ত্রী হোক উভয়ে তাড়াতাড়ি গোসল করবে, দেরি করে করতে হলে ওযু করে নিবে। আর যদি ওযু নাও করে তাতে বড় কোনো গুনাহ হবে না, কিন্তু উত্তম না, সুন্নাহর খেলাফ হলো। এর জন্য নারী পুরুষ সবার জন্য সমান। মহিলা হাত ধুতে পারবে না, রান্নাবাড়া করতে পারবে না, বাচ্চারা দুধ দিতে পারবে না, আর পুরুষ সব করতে পারবে, এটা ভুল মাসআলা। সবার জন্যই একই মাসআলা।